আমরা সবাই কি মুসলিম? সন্দেহ আছে? মনে হয় আছে, মনে হয় কারোর মধ্যে। তা আমরা যে মুসলমান, মুসলিম বলে পরিচয় দিই, দাবি করি, আমরা বড় দুর্ভাগ্য, কথা বলতেও কষ্ট লাগে আর কি, যদিও আমাদের ব্যর্থতা, সেটা হলো আমরা ইংরেজিতে 12 মাসের নাম জানি, জানি না? কেউ বাকি আছেন নাকি? সবাই জানে, ম্যাক্সিমাম জনই জানে, হয়তো দুই একজন বাকি থাকতে পারে। এরপর বাংলায় বলতে পারি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলো বলতে পারি। কিন্তু খুব দুঃখ লাগে এই জায়গায়, আমরা মুসলিম বলে পরিচয় দিই, কিন্তু আমরা আরবিতে 12 মাস এই নামটা 12টা জানি না, হাতে কোনো কয়েকজন জানি, অনেকেই জানি না। আরবিতে যে 12টা মাস আছে, এই 12 মাসের নাম আমরা অনেকেই জানি না, এটা জানার চেষ্টা করি না, কেননা আমাদের এটা প্রয়োজন নেই। অধিকাংশরা তাদের ধারণা হলো আরবি পড়ে আর লাভটা কী হবে, আরবি পড়লে তো চাকরি হয় না, মাদ্রাসায় পড়লে চাকরি হয় না, এই জন্য বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ায় না, তিনি নিজেও জানার চেষ্টা করে না, বাচ্চাদেরকেও জানানোর চেষ্টা করে না। এই জন্য ওই পথ বাদ দিয়ে যে পড়ালেখা করলে চাকরি হবে সেই পড়ালেখায় আজকে আমরা পিছনে ছুটছি। আজকে এই জন্য আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে সর্বপ্রথম যেখানে শেখার কথা ছিল, তাদের মাথাটা কোরআন দিয়ে সেট আপ করার কথা ছিল, তৈরি করার কথা ছিল, গুছিয়ে দেওয়া, সাজানো গোছানো করার কথা ছিল, কিন্তু আমরা সেটা বাদ দিয়ে আজকে আমরা ইংরেজের পিছনে ছুটছি, আজকে আমরা বাংলার পিছনে ছুটছি। যে যত বেশি ইংরেজি ভালো বলতে পারে সে বাচ্চার মূল্য তত বেশি হয়, কিন্তু যে বাচ্চা আরবি বেশি বলতে পারে সে বাচ্চার কদর বর্তমান সমাজে নাই। এজন্য আমরা যেহেতু জাতিতে মুসলিম, নিজেকে মুসলিম বলে পরিচয় দেই, আমাদেরকে কমপক্ষে আমাদের ছোট্ট ছোট্ট যে বাচ্চারা আছে, শিশুরা আছে, তাদেরকে পড়ালেখার উপযুক্ত যারা ভর্তি করা, স্কুলে মাদ্রাসায় ভর্তি করাবেন, সর্বপ্রথম আমার নসিহা থাকবে, আমার পক্ষ থেকে নসিহা, সর্বপ্রথম তার মাথাটাকে, তার ব্রেনটাকে কোরআন দিয়ে সাজিয়ে দেন, তাহলে কি হবে? সে চরিত্রবান হবে। আপনি তার হক যদি পরিপূর্ণ আদায় করে দেন, তাহলে সে যখন বড় হবে সে আপনার হক কখনো নষ্ট করবে না। কারণ আপনি আজকে দেখেন, আপনি যখন বয়সে একবার বৃদ্ধ হয়ে যাবেন, আপনি বৃদ্ধাশ্রমগুলোতে দেখেন অধিকাংশরা কলেজ, ইউনিভার্সিটি, বড় বড় প্রফেসর, লেকচারদের বাবা মা তারা আজকে বৃদ্ধাশ্রমে। কয়জন মাদ্রাসার হুজুরের বাবা মা বৃদ্ধাশ্রমে আছে আজকে? নাই। কেন নাই? তার কারণ এদেরকে সর্বপ্রথম কোরআন দিয়ে তাদের সিনাটাকে তৈরি করেছে, মগজটাকে ধোলাই করে দিয়েছে, তৈরি করে দিয়েছে, যার কারণে তারা বোঝে বাবা মার কি কদর, কি সম্মান আল্লাহ পাক দিয়েছে। এর জন্য আমরা সর্বপ্রথম কী করবো? বাচ্চাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে তাদের মাথাটাকে সাজিয়ে দেব। এরপর আপনি যে কোনো লাইনে নিয়ে যান, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে আরবিতে মাস হলো 12টি। অনেকেই তো আমরা বলতে পারি না, তারপরে একটাবার আমি রিপিট করছি। আরবির বছরের মাসের প্রথম মাসটা কি?
সবাই বলেন মুহাররম। কি মাস? মুহাররম। এটা হলো আরবি মাসের প্রথম মাস। এই বছরের যে 12 মাসে এক বছর হয়, 12 মাসের প্রথম মাসটা হলো মুহাররম, আর ইংরেজি হলো জানুয়ারি। আচ্ছা, তাহলে মুহাররম, এরপর 2 নম্বর হলো সফর। 2 নম্বরটা কি? মুহাররম, সফর। এরপর রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, রমাদান, তারপর শাওয়াল, জুলকাদ, জুলহজ। এই 12টা হলো আল্লাহ তাআলার কিতাবের মধ্যে লেখা নির্দিষ্ট এই 12টি মাস। সুবহানাল্লাহ। কার খাতায়? আল্লাহ তাআলার খাতায়, যেটা লাউহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক কোট করে লিখেছেন, লিখিত আকারে লিখে রেখেছেন। এই আল্লাহ পাক যে জানিয়ে দিয়েছেন ফি কিতাবিল্লাহ, এই ফি কিতাবিল্লাহ আল্লাহ পাকের কিতাবের মধ্যে যে নির্দিষ্ট লিপিবদ্ধ করা আছে, মুফাসসিরিন কেরামগণ বলেন এই দুইটা অর্থ, একটা হলো লাউহে মাহফুজের মধ্যে লেখা আছে, আরেকটি হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনের মধ্যে আল্লাহ পাক এই 12 মাসের নাম উল্লেখ করেছেন, কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?